আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে নতুন একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। অর্থনীতির টুটি চেপে ধরেছে খেলাপি ঋণ। বাংলাদেশ অর্থনীতি এখন মিশ্র সংকটের মুখে। এই দিকে রেমিটেন্স ও রপ্তানি প্রবৃদ্ধির কিছুটা আশাব্যঞ্জক, অন্যদিকে ব্যাংক খাতের খেলাপি ঋণ ও উচ্চ মূল্যস্ফীতির গভীর চ্যালেঞ্জ। আর্থিক শৃঙ্খলা, বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনা ও ব্যাংক খাত সংস্কারের দ্রুত পদক্ষেপ না নিলে অর্থনীতির চাপ বাড়তে পারে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ সর্বশেষ অর্থনৈতিক সূচক অনুযায়ী বিদেশি মুদ্রার রিজার্ভ, রেমিটেন্স, রপ্তানি ও ট্যাক্স আদায়সহ বেশ কিছু খাতে ইতিবাচক প্রবৃদ্ধি দেখা গেলেও ব্যাংকিং খাতের শ্রেণীকৃত ঋণ, শিল্প ঋণ ও আমদানি ব্যয়ের চাপে সামগ্রিক অর্থনীতি এক জটিল পরিস্থিতির মুখে মুখোমুখি দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ সাপ্তাহিক নির্বাচিত অর্থনৈতিক সূচক বলেছে, কিছু সূচক ইতিবাচক প্রবণতা দেখা গেলেও অন্যগুলোতে চাপ বাড়ছে। একদিকে রেমিটেন্স ও রপ্তানিতে ইতিবাচক প্রবৃদ্ধি, শেয়ার বাজারে আস্থা ও আমদানি ব্যয় নিয়ন্ত্রণযোগ্য যাত্রায় আছে। অন্য দিকে কিছু মূল্যস্ফীতি, ক্রমবর্ধমান শ্রেণীকৃত ঋণ, কম জিডিপি প্রবৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকট অর্থনীতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। সামগ্রিক বিশ্লেষণে দেখা যায়, খেলাপি ঋণ বৃদ্ধি অর্থনীতির জন্য বড় ঝুঁকি, তবে রেমিটেন্স ও রপ্তানি ইতিবাচক দিক। আর সরকারি ঋণ নির্ভরতা ও সঞ্চয়পত্রের নেট বিক্রি ঋণাত্মক হওয়ায় রাজস্ব ঘাটতির ইঙ্গিত। উচ্চ মূল্যস্ফীতি ও বেসরকারি ঋণ প্রবৃদ্ধি কমে যাওয়ায় বিনিয়োগ পরিবেশের চাপ সৃষ্টি করেছে। আমদানি চিত্রে দেখা যায়, দুই হাজার পঁচিশ সালের দুই দশমিক চুয়াল্লিশ শতাংশ প্রবৃদ্ধি মোট আমদানি আটষট্টি দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের উন্নতি হয়েছে। জুলাই পঁচিশ মাসে আমদানি প্রবৃদ্ধির হার অনেক বেড়েছে। এ সময় আমদানি বেড়েছে বিশ শতাংশের কাছাকাছি। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের অর্থবছরে রপ্তানি সাত দশমিক বাহাত্তর শতাংশ প্রবৃদ্ধির হয়ে তেতাল্লিশ দশমিক পঁচানব্বই মিলিয়ন ডলারে দাঁড়ায়। পুঁজিবাজারে গত আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আগের দিন মাসের তুলনায় ভালো অবস্থানে। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসই সাধারণ সূচক বেড়ে সাত দশমিক ছেষট্টি শতাংশ, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছে ছয় দশমিক বিশ শতাংশ। এতে পুঁজিবাজারে কিছুটা আস্থা ফিরেছে বলে মনে হচ্ছে। ব্যাংক খাতের ঋণ ও পরিস্থিতির এক কথায় ভয়াবহ। সূচক অনুসারে মোট দেশীয় ঋণ জুলাই দুই হাজার পঁচিশের গত বছরের তুলনায় সাত দশমিক ছিয়ানব্বই শতাংশ বেড়েছে।
জাতীয় সঞ্চয়পত্রের নেট বিক্রি ঋণাত্মক ছয় হাজার তেষট্টি কোটি টাকা হলেও মূল মোট স্থিতি তিন দশমিক আটত্রিশ লাখ কোটি টাকা। অর্থাৎ সরকার জনসাধারণের কাছে নতুন ঋণ তুলতে পারছে না। বাংলাদেশের অর্থনীতি এখন মিশ্র সংকটের মুখে। একদিকে রেমিটেন্স ও রপ্তানি প্রবৃদ্ধি কিছুটা আশাব্যঞ্জক, অন্যদিকে ব্যাংক খাতের খেলাপি ঋণ ও উচ্চ মূল্যস্ফীতি গভীর চ্যালেঞ্জ। আর্থিক শৃঙ্খলা, বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনা ও ব্যাংক খাত সংস্কারের দ্রুত পদক্ষেপ না নিলে অর্থনীতির চাপ বাড়তে পারে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।